আজকে আমাদের five day hair growth চ্যালেঞ্জের ডে নাম্বার ফাইভ, মানে শেষ দিন। এই পাঁচ দিন তোমরা আমার পাঁচটা রেমেডি ব্যবহার করে যে ভালো ভালো রেজাল্টগুলো পেয়েছো আর তার যে অ্যামেজিং ফিডব্যাক তোমরা আমার সাথে শেয়ার করেছো, সেগুলো দেখে আমি প্রচণ্ড খুশি হয়েছি। বিশ্বাস করো, তোমাদের এরকম পজিটিভ কমেন্ট কিন্তু আমাকে প্রত্যেক দিন নতুন নতুন কন্টেন্ট ভাবতে অনুপ্রাণিত করে। তাই তোমাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, শুধু এইটুকু বলবো এভাবেই আমার পাশে থেকো। আর চলো আজকে ফাইনাল ডে রেমেডিটা কি হতে চলেছে সেটা তোমাদের সঙ্গে তাড়াতাড়ি শেয়ার করি। Hey guys, welcome back to my channel Sneha's Diary. আমি স্নেহা, আজকে আবার একটা নতুন hair care ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি five day hair growth চ্যালেঞ্জের ডে নাম্বার ফাইভ এর রেমেডি, ফাইনাল ডে রেমেডি। কিন্তু তার আগে তোমাদেরকে একটা কথা বলতে চাইবো, সেটা হচ্ছে তোমরা না সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছ, তার জন্যই আমার ভিউ, বেশিরভাগ ভিউ নাইনটি পার্সেন্ট ভিউ আসছে not not subscribe যে সমস্ত মানুষগুলো আছে তাদের কাছ থেকে। তাই আমি তোমাদেরকে অনুরোধ করব, প্লিজ আমার ভিডিও সমস্ত আপডেট একদম টাইমে পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও, যাতে করে আমার আপকামিং সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমরা একদম সময় পেয়ে যাও। আজকে আমরা একটা সিরাম তৈরি করে আমাদের চুলে ব্যবহার করব। যেই সিরামটা আমি তৈরি করছি তার মেন পারপাস হচ্ছে আমাদের স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশনকে ইনক্রিজ করবে এবং আমাদের স্ক্যাল্পে কোনো রকম ইনফেকশান, কোনো রকম চুলকুনি, ড্যান্ড্রফ থাকলে সেই সমস্যাকে সমাধান করবে, আমাদের চুলকে সফট অ্যান্ড শাইনি করবে। মেনলি হচ্ছে আমাদের স্ক্যাল্পের প্রবলেমকে সলভ করার জন্যই আজকের এই সিরামটা। শুধু স্ক্যাল্প নয়, এটা কিন্তু প্রত্যেকটা হেয়ার স্ট্র্যান্ডকে মজবুত বানাবে। তাই আমি আজকের এই সিরামটা তৈরি করতে চলেছি। এবং আমি দেখেছি যে এই five day hair growth চ্যালেঞ্জে অনেক ইনগ্রিডিয়েন্ট পেতে অনেকের অনেক প্রবলেম হচ্ছিল, তার জন্য আজকে আমি যে সমস্ত ইনগ্রিডিয়েন্টগুলো তোমাদেরকে বলবো সেগুলোর সঙ্গে সেগুলোর পরিবর্তে তোমরা কি ব্যবহার করতে পারো সেগুলো তোমাদেরকে বলে দেবো। যেমন ফার্স্ট ইনগ্রিডিয়েন্ট আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে গ্লিসারিন। এবার তোমরা কিন্তু গ্লিসারিনের পরিবর্তে অ্যালোভেরা জেলও ব্যবহার করতে পারো, দুটোই কিন্তু একই জিনিস, আমরা জাস্ট এই জিনিসটাকে বেস হিসেবে ব্যবহার করছি। আমি এখানে গ্লিসারিন নিচ্ছি তার একটাই কারণ হচ্ছে গ্লিসারিন আমাদের স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশনকে ইনক্রিজ করে, গ্লিসারিন না আমাদের স্ক্যাল্প হেলথকে ভালো করে, মানে আমাদের স্ক্যাল্পে কোনো রকম যদি চুলকুনি থাকে, কোনো রকম ড্যান্ড্রফ থাকে, সেটা কিন্তু গ্লিসারিন একদম সলভ করে দেয়। গ্লিসারিন আমাদের প্রত্যেককে প্রত্যেকটা হেয়ার স্ট্র্যান্ডকে না ময়েশ্চারাইজেশন দেয়, মানে আমরা মুখে ঠিক যেমন ময়েশ্চারাইজার ব্যবহার করি স্কিনকে ভালো রাখার জন্য, সেরকম কেউ যদি নিয়মিত চুলে গ্লিসারিন ব্যবহার করে তাহলে কিন্তু তার চুলের হেলথও প্রচণ্ড ভালো এবং মেনটেন থাকবে। তার জন্যই আমি এখানটায় গ্লিসারিনকে বেস হিসেবে ব্যবহার করেছি।
কিন্তু তোমাদের কাছে যদি গ্লিসারিন অ্যাভেলেবল না থাকে তোমরা সেই জায়গায় কিন্তু অ্যালোভেরা জেলও ব্যবহার করতে পারো। কিন্তু যদি plant based aloe vera gel হয় তাহলে প্লিজ মেক শিওর কি অ্যালোভেরা জেলটাকে যেন তোমরা একদম মিক্সির মধ্যে ঘুরিয়ে ফাইন পেস্ট করে নাও, তারপরেই যেন অ্যাপ্লাই করো। নেক্সট ইনগ্রিডিয়েন্ট এই সিরামটা তৈরি করতে যেটা লাগবে সেটা হচ্ছে রোজমেরির জল। অনেকেই বলবে যে রোজমেরি আমাদের এখানে পাওয়া যায় না, তারা কিন্তু সেক্ষেত্রে গ্রিন টি, গ্রিন টিকে ফুটিয়ে তার জল ব্যবহার করতে পারে। আবার কারোর কাছে যদি গ্রিন টিও অ্যাভেলেবল না থাকে সেক্ষেত্রে কিন্তু সে মেথিকে ফুটিয়ে মেথির জলও ব্যবহার করতে পারে। তিনটে জিনিসই কিন্তু সমান কাজ করবে, তাই কোনো চিন্তা করো না। আমি এখানে রোজমেরির জল ব্যবহার করছি। রোজমেরিকে এক কাপ জলের মধ্যে দিয়ে, এক কাপ নয় দেড় দু কাপ মতো জলের মধ্যে দিয়ে আমি খুব ভালো মতো ফুটিয়ে নিয়ে রোজমেরির একটা এক্সট্রাক্ট ব্যবহার মানে বের করে নিয়েছি। কারণ আমি রোজমেরির এক্সট্রাক্টটাকে না এমনিতেও আমার চুলে রেগুলারলি ইউজ করি, কারণ রোজমেরি আমি দেখেছি হেয়ার ফলকে বন্ধ করতে প্রচণ্ড কার্যকরী। আর রোজমেরি কিন্তু ছোট ছোট নতুন চুলও গজাতে সাহায্য করে। এগুলো তো তোমরা প্রত্যেকেই জানো যারা রেগুলারলি রোজমেরি ব্যবহার করছো, তাই রোজমেরিকে নিয়ে আর নতুন কিছু বললাম না। নেক্সট ইনগ্রেডিয়েন্ট হচ্ছে যে কোনো একটা বেস অয়েল। আমি এখানে ক্যাস্টর অয়েল নিয়েছি। তোমাদের কাছে যদি ক্যাস্টর অয়েল না থাকে তোমরা নারকেলের তেল নিতে পারো, নারকেলের তেল না থাকলে অলিভ অয়েল নিতে পারো। এগুলোর মধ্যে কোনোটা না থাকলে বর্তমানে যে তেল ব্যবহার করছো তোমরা চুলে সেই তেলই নিতে পারো। চলো এবার দেখে নিই আমরা জিনিসটা কেমনভাবে তৈরি করব। তো জিনিসটা তৈরি করার জন্য আমি প্রথমেই খুব ভালো করে এক চামচ রোজমেরির পাতাকে দেড় দু কাপ জলে খুব ভালো করে ফুটিয়ে নিয়ে রোজমেরির একটা এক্সট্রাক্ট তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমরা ঠান্ডা হতে দেব। এরপরে আমি একটা বাটির মধ্যে প্রথমে দু চামচ গ্লিসারিন নিয়েছি, তার মধ্যে আমি দিচ্ছি তিন থেকে চার চামচ রোজমেরির জল এবং এই জিনিসগুলোকে দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ততক্ষণ আমি মেশাবো যতক্ষণ না জিনিসটা একটা সিরামের মতো কনসিস্টেন্সি হচ্ছে। তোমাদের যদি মেশাতে প্রবলেম হয় তোমরা এক্ষেত্রে মিক্সিং বোলের ব্যবহার করতে পারো। মিক্সিং জারের মধ্যে সমস্ত জিনিসটাকে দিয়ে একবার ঘুরিয়ে নিলেই তোমরা দেখবে এটা দারুণ সুন্দর ফ্রদি একটা মিক্সচার তৈরি হয়ে গেছে। এবার এটাকে এখনই মিক্সিং বোলের থেকে বের করে এনো না, এর মধ্যে তোমরা তোমাদের পছন্দের যে কোনো তেল এক চামচ অ্যাড করো। তেলে জলে মিশ খায় না, কিন্তু আমরা জোর করে মিশ খাওয়াবো, জোর করে খুব ভালো করে ঘুরিয়ে নেব।
ঘুরিয়ে নিয়ে এবার দেখবে খুব সুন্দর ফ্রদি একটা মিক্সচার কিন্তু রেডি হয়ে গেছে। এবার এটাকে আমরা বের করে নেব। এবার এটাকে আমরা তুলোর সাহায্যে প্রথমে আমাদের স্ক্যাল্পে লাগাবো। কিন্তু হ্যাঁ, যে কোনো অ্যাপ্লিকেশানের আগে প্রথমেই একটা অ্যাডভাইস আমি তোমাদেরকে যেটা দিই সেটা হচ্ছে চুলকে খুব ভালো করে জট ছাড়িয়ে নাও, ওপর থেকে নিচ অবধি খুব ভালো করে জট ছাড়িয়ে নাও। জট ছাড়িয়ে নিয়ে প্রথমে স্ক্যাল্পে ভালো করে অ্যাপ্লাই করো। সমস্ত স্ক্যাল্পে অ্যাপ্লিকেশান হয়ে যাওয়ার পরে কিন্তু তোমরা তোমাদের হেয়ার স্ট্র্যান্ডেও এই মিক্সচারটা লাগাবে। এবং এই জিনিসটা তোমরা কখন লাগাবে? এই জিনিসটা তোমরা রাত্রিবেলা নিজেদের চুলে লাগাবে এবং ওভারনাইট চুলে থাকতে দেবে। তারপর সকালবেলা জল দিয়েও ধুয়ে ফেলতে পারো, শ্যাম্পু করার থাকলে শ্যাম্পুও করতে পারো। তোমরা ওভারনাইট এটা সমস্ত চুলে লাগিয়ে রাখার পর সকালবেলা যখন নিজের চুল দেখবে না, তখন নিজে থেকে এসে না কমেন্ট সেকশানে আমাকে একটা thanks অবশ্যই বলবে, আমি জানি। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও। আর হ্যাঁ, আর একটা মোস্ট ইম্পর্টেন্ট কথা, যে five day hair growth challenge আমি এখানে শেষ করছি, এটা ঠিক আছে, কিন্তু আমি যে সমস্ত রেমেডিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি সেই রেমেডিগুলো তোমরা ইন্ডিভিজুয়ালিও ব্যবহার করতে পারবে। মানে এই রেমেডিটা শুধু এই রেমেডিটাও তোমরা ব্যবহার করতে পারবে সপ্তাহে একদিন করে, কোনো ব্যাপার নয়। শুধু একটাই জিনিস হবে, একটাই প্রবলেম হবে, সেটা হচ্ছে তোমাদের চুল এত সুন্দর হয়ে যাবে, এত লম্বা হবে যে তোমরা নিজেরাই হ্যান্ডেল করতে পারবে না। তো চুলে এটাকে লাগিয়ে রাখো, লাগিয়ে রেখে পরের দিন সকালে শ্যাম্পু করে আগের ভিডিওগুলোর মতো এই ভিডিওতেও আমার তোমাদের রেজাল্ট অবশ্যই শেয়ার করো। আমি তোমাদের রেজাল্ট শোনার জন্য কিন্তু অপেক্ষা করে আছি। আর আজকে ভিডিও এখানেই শেষ করছি, তার সঙ্গে five day hair growth চ্যালেঞ্জও এখানেই শেষ করছি। আগামী দিনে আবার নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আনবো, ততক্ষণের জন্য টাটা।